প্লে অফে ডট বল হলেই দেখানো হচ্ছে গাছের ছবি। দু হাজার তেইশ সালে এই উদ্যোগ প্রথম নেওয়া হয়েছিল। চার ছক্কা বা উইকেট নয়, আইপিএলের প্লে অফে যত ডট বল হবে ততই লাভ পরিবেশের, এমনই অভিনব উদ্যোগ নিয়েছে বিসিসিআই। তিনটি প্লে অফ এবং ফাইনাল, এই চারটি ম্যাচে ডট বল পিছু পাঁচশোটি করে চারাগাছ লাগাবে ভারতীয় বোর্ড। আইপিএল গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত, প্রথম কোয়ালিফায়ার, এলিমিনেটর, দ্বিতীয় কোয়ালিফায়ার ও ফাইনাল, এই চারটি ম্যাচে যতগুলি ডট বল হবে তার জন্য চারাগাছ লাগাবে আইপিএল কর্তৃপক্ষ। প্রতিটি ডট বলের জন্য পাঁচশোটি চারাগাছ লাগানো হবে। দু হাজার তেইশ সালে এই উদ্যোগ প্রথমবার নেওয়া হয়েছিল, চব্বিশের আইপিএলেও সেটার পুনরাবৃত্তি হচ্ছে। এমনিতে করোড়পতি লিগের খেলায় প্রচুর জল নষ্ট নিয়ে অতীতে বহু বিতর্ক হয়েছে। এমনকি মহারাষ্ট্রে খরার সময় খেলার মাঠে প্রচুর জল নষ্ট নিয়ে মামলাও হয়েছে। কিন্তু এবার তেমন কোনো বিতর্ক দেখা যায়নি। উল্টে বিসিসিআই অভিনব উদ্যোগ নিয়েছে যাতে বিশ্ব উষ্ণায়ন রোধে কিছুটা হলেও সহযোগিতা করা যায়। বোর্ড সূত্রের খবর, টাটা গ্রুপের সঙ্গে হাত মিলিয়ে প্রতিটি ডট বল পিছু পাঁচশোটি করে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম কোয়ালিফায়ারে এই ডট বল নিয়ে অভিনব ব্যবস্থা করেছে সম্প্রচারকারী সংস্থাও। ডিজিটাল স্কোরবোর্ডে ডট বলের জায়গায় বিন্দুর বদলে দেখানো হচ্ছে গাছের ছবি। বরুণ চক্রবর্তী, মিচেল স্টার্করা ডট বল করলে তাই ভেসে উঠছে গাছের ছবি। সেটাও বেশ চমকপ্রদ এবং সচেতনতার প্রচারে উপযোগী বলেই মনে করা হচ্ছে। আইপিএল ফাইনালে কেকেআর, তিন বছর বাদে ফের খেতাবি লড়াইয়ে নাইটরা, দশ বছর বাদে ফের ট্রফি জয়ের হাতছানি। যে মেজাজে নাইটরা গোটা মরশুম খেলেছে, সেই মেজাজেই প্রথম কোয়ালিফায়ারে খেললেন মিচেল স্টার্ক, ভেঙ্কটেশ আয়াররা। সানরাইজার্স হায়দ্রাবাদ কার্যত দাঁড়াতেই পারল না কেকেআরের সামনে। সানরাইজার্স এই মরশুমের অন্যতম সেরা দল। কেকেআরের মতোই ভালো ফর্মে ছিল হায়দ্রাবাদের দলটিও। অনেকে ভেবেছিলেন হয়তো কোয়ালিফায়ারে খানিক চ্যালেঞ্জের মুখে পড়বে নাইট বাহিনী, কিন্তু সেসব কিছুই হলো না। স্টার্ক বরুণদের সামনে কার্যত হাওয়া বেলুনের মতো ফুস হয়ে গেলেন ট্রাভিস হেডরা, অভিষেক শর্মারা। আটত্রিশ বল বাকি থাকতেই আট উইকেটে প্রথম কোয়ালিফায়ার জিতল কেকেআর। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।